আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রেস কনফারেন্সে। আজকে আমি প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি আজকে যারা আমাদের গেস্ট হিসেবে আছেন। প্রথমেই Mister Nazim A Chowdhury, Deputy Managing Director, Prime Bank Limited, Mister Khaled Mahmud Sujon, Chairman, Game Development Committee, B C B, Mister Fahim Sinha, Director B C B and Vice Chairman, Game Development. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের এই প্রেস কনফারেন্সে। আজকে আমরা প্রথমেই স্কুল ক্রিকেট নিয়ে একটু কথা বলবো। দ্বিতীয় পর্বে আমাদের গত বছরের যে স্কলাররা আছেন, গত বছর পনেরো জনকে পারফরমেন্সের ভিত্তিতে আপনার স্কুল ক্রিকেটের পনেরো জনকে সিলেক্ট করা হয়েছে। আমাদের সিলেক্টররা যে কাজটা করেছেন, যে পনেরো জনকে স্কলারশিপের জন্য নির্বাচিত করা হয়েছে, তাদেরকে আমরা একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তাদেরকে সার্টিফিকেট এবং ক্রেস্ট তুলে দেওয়া হবে। তৃতীয় পর্বে আমাদের এবছরের যে স্কুল ক্রিকেট, চলমান স্কুল ক্রিকেট, অ্যাকচুয়ালি আমরা ইতিমধ্যে ডিস্ট্রিক্ট রাউন্ড শেষ করেছি, ডিভিশন রাউন্ড চলছে। সে এই স্কুল ক্রিকেটের যে ট্রফি আনভেলিং, ট্রফি আনভেলিংটা আমরা মাঠে করব। পাশাপাশি একটু ফটো সেশন থাকবে আমাদের যে স্কলাররা আছে তাদেরকে নিয়ে। শুরুতে আমি আপনাদেরকে একটু অবহিত করতে চাই, এবছর school cricket, Prime Bank National School ক্রিকেটের যে ডিস্ট্রিক্ট রাউন্ড, ডিস্ট্রিক্ট রাউন্ডটা সমাপ্ত হয়েছে ইতিমধ্যে। আজকে সম্ভবত চট্টগ্রামের লাস্ট ম্যাচ, এটার মাধ্যমেই আমাদের স্কুল ক্রিকেটের যে ডিস্ট্রিক্ট রাউন্ড সেটা শেষ হবে, যেখানে তিনশো বাহান্নটা স্কুল পার্টিসিপেট করছে এবং পাঁচশো উনআশিটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আট হাজার আটশোর মতো যে আমাদের পার্টিসিপেন্ট ছিল স্কুল ক্রিকেটে। হিউজ একটা টুর্নামেন্ট। সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। সেকেন্ড রাউন্ডে আমাদের সিক্সটি ফোর ডিস্ট্রিক্টস এর যে চ্যাম্পিয়নরা তারা অংশগ্রহণ করবে। সেখানে সাতান্নটা আপনার স্কুল গেম হবে চোদ্দোটা ভেন্যুতে। এটা সাতাশে এপ্রিল আজকে থেকে শুরু হচ্ছে বিভাগীয় পর্যায়ে। আর জাতীয় পর্যায়ে শুরু করবো আমরা মিড মেতে ইনশাল্লাহ। আমি শুরুতে আহ্বান জানাচ্ছি বক্তব্য রাখার জন্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর গেম ডেভেলপমেন্ট।
না, thank you. প্রথমে I will take this opportunity, thank you Prime Bank যে আমাদের সাথে থাকার জন্য। স্কুল ক্রিকেট টুর্নামেন্টটা আমাদের জন্য যে কতটুকু ইম্পর্টেন্ট, এটা আসলে আমরা অনেকেই আসলে বুঝে না। আসলে যেমন একটা গাছকে বড় করতে চারা লাগাতে হয়, আমি মনে করি স্কুল ক্রিকেটটা আমাদের সেই চারার মতন একটা ব্যাপার। আর মানে এখান থেকে অলরেডি আমাদের এই পাইপলাইন থেকে অনেক প্লেয়ার বের হয়ে এসছে, বিগত বছরগুলোতে। তো আমার মনে হয় যে প্রতি বছর আমরা খুব সাকসেসফুলি টুর্নামেন্টটা করি। অনেক বাধা বিঘ্ন থাকে, তারপরে আমি মনে করি যে, কারণ সবাই জানেন যে এই গরমের মধ্যে খেলাটা এখন একটা ডিফিকাল্ট প্রশ্ন থাকতেই পারে, বাট এমন একটা সময় আমাদেরকে করতে হয় যখন স্কুলের পরীক্ষা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এইসব মাথায় রেখে আমাদের চিন্তা করতে হয়। তো ওই চিন্তা করে আমাদের করতে হয়। আমি এবছর যেমন ডেভেলপমেন্টের ডিপার্টমেন্ট একটা মিটিংয়ে আমি কথা বলছিলাম যে আমরা এটাকে কীভাবে আরও আগে করতে পারি। এছাড়া আমার মনে হয় যে যেরকম পার্টিসিপেশন হয়, যেরকম উৎসাহ থাকে স্কুল বা বাচ্চাদের মধ্যে, সেটা অবশ্যই মানে আমাদের ফিউচার জেনারেশন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বিল্ড আপ হয়। আর এই স্কুল ক্রিকেটের মানে আমাদের কেন আমরা করি বা এর ফলটা আমরা কীভাবে পাচ্ছি সেটাও জানাটা আমার মনে হয় যে খুব ইম্পর্ট্যান্ট। যে আমাদের এখান থেকে যেভাবে আমরা এখন বাছাই করি, ট্যালেন্ট হান্ট করি, বা আপনি জানেন যে গত বছর আমাদের যে combined school team Mumbai tour করেছে, ওইখান থেকে আর বেশ কিছু প্লেয়ার যারা অনূর্ধ্ব উনিশ দলেও খেলেছে, এবং এই বছরও আমাদের বেশ কিছু ছেলে আছে তারা অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে আছে already from the school cricket. তো মানে এখান থেকে যে আমাদের অনেক সাকসেস আছে এটা সত্যি কথা। এবং এখান থেকে আসলে যেটা হয় যে একটা ছেলেদের বেড়ে ওঠাটা শুরু হয় এবং তাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা বা ক্রিকেট সম্বন্ধে আগ্রহটা জানাটা এটা শুরু হয়। এবং আমি আমার কোচদেরকে যারা এই বিরাট একটা এতগুলা স্কুল খেলে বা এতগুলা ছেলেকে এখান থেকে সিলেক্ট করার জন্য সিলেক্টর এবং বিসিবির যারা ডেভেলপমেন্টের কোচ আছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিই যে তাদের অক্লান্ত পরিশ্রমের পক্ষেই এটা সম্ভব, যেরকম ট্যালেন্ট ছেলেদেরকে আমরা খুঁজে বের করছি। তাই উইশ যে আমরা এটাকে আরও বেটার, মানে মাশাআল্লাহ এটা অনেক বড় একটা টুর্নামেন্ট হয়, বাট তারপর আমরা এটা আরও ভালো সময় বা ভালোভাবে কীভাবে করতে পারি, that's very very important. আমাদের জন্য প্রতি বছরই আমাদের জন্য চ্যালেঞ্জ। আর যেটা আমি প্রথমেই বললাম যে আমি প্রাইম ব্যাংকেও ডেফিনেটলি thank you দিই আমাদের এই পথ চলার সাথে, তারা ওনারা অনেক বছর ধরে আমাদেরকে এটার সাথে আছেন এবং আশা করি যে আগামী বছরগুলোতে ওনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবে স্কুল ক্রিকেটারদেরকে, যাতে আমরা মাশাআল্লাহ এখান থেকে আরও নতুন নতুন ছেলেকে তুলে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Thank you B C B and media আজকে প্রোগ্রামে আসার জন্য সবাই এবং আমাদের পাশে থাকার জন্য। প্রাইম ব্যাংকের কাছে ক্রিকেট এটা আমাদের শুধুমাত্র স্পন্সরশিপ না, অ্যাকচুয়ালি আমরা গত দুই হাজার পনেরো সাল থেকে এই প্রোগ্রামের পাশে আছি অ্যান্ড we believe যে আজকের যারা এই ছোটো ছোটো ক্রিকেটাররাই একদিন বাংলাদেশকে সামনে থেকে লিড করবে এবং দে আর our future. তো আমাদের এই প্রোগ্রামটার পাশে দিয়ে আমরা আসলে ফিউচার বাংলাদেশের পাশে থাকতে চাই এবং সেই জায়গায় বিসিবি যেভাবে আমাদেরকে বলবে তাদের যে কোনো প্রোগ্রামে থাকার জন্য, we are ready to be there. And আমরা মনে করি এটা আমাদের নৈতিক দায়িত্ব যে কারেন্ট জেনারেশনের পাশাপাশি সামনের জন্য একটা সুন্দর বাংলাদেশ টিম তৈরি করার যে কাজগুলো হয় তার পাশে থাকা। সো আমার ব্যাংকের পক্ষ থেকে আমি আরেকবার আপনাদের ধন্যবাদ জানাই যে আমাদেরকে সে সুযোগ দিয়েছেন এই পথ চলায় এবং আগামী দিনগুলোতে আমরা অবশ্যই থাকবো বিসিবির এ ধরনের যে কোনো কর্মকাণ্ড। Thank you very much.
Thank you, sir. আহ্বান জানাচ্ছি mister Fahim Sinha, Vice Chairman, Development Commission, B C B.
আসসালামু আলাইকুম। আহ, প্রথমে প্রাইম ব্যাংকের সাথে বিসিবির যে পার্টনারশিপ, ওইটার জন্য প্রাইম ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি। আহ, সাধারণত আপনার টিভি টক শোতে বা কোনো ইন্টারভিউতে স্কুল ক্রিকেট নিয়ে বেশি আলাপ আলোচনা হয় না, বাট আপনারা এখানে একটু আগে যে কাউসার ভাই আপনাদেরকে ফিগারগুলো বললো, তিনশো বাউন্নটা স্কুল পার্টিসিপেট করে এবং আট হাজার আটশো বাচ্চারা এখানে খেলে। তো দেখেন, স্কুল ক্রিকেট যে হিস্ট্রিটা আমাদের বাংলাদেশে, সব বড় বড় প্লেয়াররা ইনক্লুডিং সুজন ভাইও স্কুল ক্রিকেট খেলেছে। তো এখন আমার মনে হয় এটা আমাদের একটু হাইলাইট করা দরকার যে কত বড় আকারে টুর্নামেন্ট এখন হচ্ছে। তো স্কুলগুলোকেও ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে অবশ্যই, যে প্লেয়ারদেরকে একটা এক্সট্রা কারিকুলাম, মানে একটা খেলাধুলার দিকে একটু মোটিভেট করার জন্য, উৎসাহিত করার জন্য। প্যারেন্টসদেরকে আগে যেরকম মানে ক্রিকেট একটা প্রফেশনাল স্পোর্টস হিসাবে ছোটবেলা থেকেই বাচ্চারা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখবে বড় হয়ে জাতীয় দলে খেলবে, এই জিনিসটা এখন যেভাবে মানে মানুষজন বিশ্বাস করে, বাবা মারা বিশ্বাস করে, একটা কালে ওটা ছিল না। তো সে আপনি মানে আপনারা দেখছেন যে এই প্লেয়ারগুলোই আপনার এইজ গ্রুপেও পার্টিসিপেট করে, বিভিন্ন লেভেলের এইজ গ্রুপে পার্টিসিপেট করে টপ লেভেল ক্রিকেট পর্যন্ত খেলছে। তো আপনাদের সহযোগিতা কামনা করে প্রাইম ব্যাংককে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মানে কোচিং সেটআপটা কিরকম থাকে, এটা নিয়ে কি বিসিবি কখনো কোনো কাজ করছে? মানে who coaches the school boys?
Definitely আমরা তো তিনটা পর্যায়ে নিয়ে আসি জিনিসটাকে, জেলা থেকে শুরু হয়ে মানে তারপর divisional, then final round, champion round হয়।
Combined school cricket.
ওইখান থেকে আমাদের একটা সিলেকশন প্রসেস আছে যেটাতে আমরা কম্বাইন্ড স্কুল ক্রিকেট করি একটা, এবং গত বছর এই টিমটা মুম্বাই ট্যুর করে এবং আমাদের এটা ইচ্ছা যে আগামী বছর এই যে টিমটা হবে সেই টিমটায় ইয়ে করবো। আমরা এখান থেকে স্কলার দিচ্ছি, পনেরো জন ছেলেকে স্কলারশিপ দেওয়া হচ্ছে প্রাইম ব্যাংকের থ্রু দিয়ে। তো সেটার জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি এই ছেলেগুলো যেটা ফাহিম বললো এই মাত্র যে এরা বিভিন্ন এইজ লেভেলেও খেলে, তো সুতরাং আমাদের নাইনটিন লেভেলেও কিন্তু অনেকগুলো ছেলে খেলে গেছে এর আগে। আমি যদি রং না হই তাহলে এর আগেও আপনার রাকিবুল, শাহাদাত দীপু, অভিষেক, তানজিম সাকিব, মৃত্যুঞ্জয়, তারপরে আমাদের কারেন্ট যে national team last under nineteen খেলো সেখানে পিয়ান, জিশান, আদিল, রাব্বি, এরা সবাই কিন্তু স্কুল মানে স্কুল ক্রিকেটেরই প্রোডাক্ট। সুতরাং একজন দিয়ে এটা হচ্ছে না তা না, মানে দেখা যাচ্ছে যে প্রায় একটা ইয়ারে পাঁচজন আর একটা ইয়ারে চারজন, মানে স্কুল ক্রিকেট থেকে যে প্রতিভা আসছে না, অনেক প্রতিভা আসছে, সুযোগ পাচ্ছে ছেলেরা খেলার। তারপর তো এখান থেকে ট্যালেন্ট হান্ট হওয়ার পর আমাদের যেই ডিস্ট্রিক্টের ওই ছেলে ওই ডিস্ট্রিক্ট লেভেলে সে পার্টিসিপেট করছে অথবা সিক্সটিন বা এইটিন লেভেলে, তো সে ভালোভাবে আমাদের প্রসেসের মধ্যে আছে এবং আমাদের বিসিবিরও যথেষ্ট পরিমাণ আমরা এমফেসাইজ করি যে কারা আমাদের ট্যালেন্ট। সুতরাং আমরা ট্যালেন্ট এখন তারপরে যে আমরা মিস করি না সেটা আমি বলবো না, মিস হয়, এদের মধ্যেও হয়, বাট তারপরে আমরা এখন অনেক গুছানো ডেভেলপমেন্ট, আমার মনে হয় যে আমাদের ট্যালেন্ট মিস করার এখন প্রক্রিয়াটা খুব ডিফিকাল্ট, আমরা সহজে মিস করবো না আসলে। তো এই দিক থেকে আমি স্কুল ক্রিকেটের অবশ্যই বলি, আমি যেটা আমি বললাম যে আমাদের সিলেক্টর যারা আছেন এবং যারা আমাদের গেম ডেভেলপমেন্টের কোচেসরা আছেন জুনিয়র লেভেলে বা ডিস্ট্রিক্ট ডিভিশন লেভেলে, তাদের পরিশ্রম তো অবশ্যই আছে, তাদের একটা অবশ্যই তারা চেষ্টা করেন যেখান থেকে ইয়াং ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসতে। তো we are hopeful এবং আমরা দেখছি যে স্কুল ক্রিকেটের যে কতটা প্রায়োরিটি আছে বাংলাদেশ ক্রিকেটের প্রতি, এবং এখানে সব ছেলেরাই বললো, যারা ফাহিম বললো, অনেক স্কুল মানে ন্যাশনাল প্লেয়ারও আছে যারা কিন্তু স্কুল ক্রিকেটের প্রোডাক্ট বর্তমানে, হয়তো বা নাম আমি এখন ডাইরেক্টলি বলতে পারবো না, বাট আমার মনে হয় যে যেই নামগুলো আমি বললাম এর হয়তো আগামী দিনে হয়তো তানজিম সাকিব অলরেডি ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছে, মৃত্যুঞ্জয় করেছে, শাহাদাত দীপু টেস্ট খেলছে। সুতরাং ন্যাশনাল টিমে যদি তাদের পার্টিসিপেশন হচ্ছে স্কুল ক্রিকেট থেকে, that is আমাদের জন্য খুব একটা প্লিজিং ব্যাপার ডেভেলপমেন্টের জন্য অবশ্যই। ইয়েস,
সুজন ভাই, তাপদাহের কারণে স্কুলগুলো বন্ধ করে দিয়েছিল, শর্ত সাপেক্ষে কয়েকটা স্কুল রোববার থেকে খুলবে এরকম একটা ঘোষণা এসেছে। এর মধ্যে ক্রিকেটের মতো একটা লং ডে ডিউরেশনটা এই তাপদাহের মধ্যে লিমিট করতে, তাই না? এখন এক ঘন্টা পর পর ছায়া বিশ্রাম নিতে, but practically it's impossible while playing cricket. মানে এই জায়গাটায় আপনারা কিভাবে দেখছেন?
এক্স্যাক্টলি, মানে আমার খুবই মানে সময় উপযোগী প্রশ্ন আসলে, মানে এটা we all feel, যারা প্রিমিয়ার লিগ যেহেতু আমি মাঠে থাকছি, আমি জানি যে how tough it is for the senior boys as well. তো আমরা যেখানে প্রিমিয়ার লিগের তিনটার মতো ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, আর কিছু করার নাই। মানে আমাদের যদি আপনি দেখেন যে আমরা যদি স্কুল ক্রিকেট এখন না শেষ করতে পারি, হয়তো আমাদের এই বছরের ক্যালেন্ডার থেকে স্কুল ক্রিকেটটা মুছেও যাবে, কারণ আমাদের টাইম এত সময়, যেটা আমি বলছিলাম যে আমি যেমন আমাদের কাউসার ভাইকে সবসময় জিজ্ঞেস করি ভাই আপনি নভেম্বর ডিসেম্বরে করেন না কেন, তখন আসলে পরীক্ষার জন্য আমরা এটা করতে পারি না, মানে স্কুলগুলো অ্যালাউ করে না, খেলতে চায় না, প্যারেন্টসরা অ্যালাউ করে না, তো কিন্তু আমাদের তো স্কুল ক্রিকেটটা চালায় নিয়ে যেতে হবে, মানে খুব টাফ টাইম। এই কোশ্চেনটা দারুণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। We will look into it. আমি মনে করি মেডিকেলি আমাদের খুব ভালো সাপোর্ট সবসময়ই থাকে, ফিজিওরা তো সবসময় থাকে মাঠে, ডাক্তাররা থাকে, হ্যাঁ ব্রেকটাও আমরা এবার আবার স্কুল ক্রিকেটে বাড়িয়েছি যেটা আপনি বললেন, বাট আমি জানি তারপরে it is not enough, but হয়তো বা I believe যে weather will get well soon, যে সত্যি কথা বলতে গেলে টাফ হবে, বাট আমাদের আসলে না হলে স্কুল ক্রিকেটটা আসলে এই বছর করাটা খুব ডিফিকাল্ট হয়ে যেত।
ব্রেক ব্রেকটা বাড়িয়েছি আমরা, ব্রেকটা বাড়িয়েছি।
বাট আপনি দেখেন এটা বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গেছে, যখন তখন যার মানে মিরপুর স্টেডিয়ামে যে সাপোর্টটা আছে, যে বৃষ্টি হলে আবার আধা ঘন্টা পর খেলা শুরু হতে পারে, আর আমরা যেসব ভেন্যুতে খেলবো সেই সব ভেন্যুতে কিন্তু it's difficult very. আপনি যদি যান যে আমাদের ভেন্যুগুলোর দিকে তাকান, যে আমরা এইবার যেই চোদ্দোটা ভেন্যুতে খেলবো, it's like Sylhet district স্টেডিয়ামে খেলবো, খুলনাতে আমরা নড়াইলে খেলবো, খুল বরগুনাতে খেলবো, গোপালগঞ্জ, মাদারীপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এখানে কিন্তু আমরা একবার ঝড় উঠলে কিন্তু আমরা বৃষ্টি হলে আমাদের মানে খেলা পোস্টপোন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো that's why হয়তো আমরা অনেক কিছু মাথায় রেখে টুর্নামেন্টটা করছি। We really sorry for it, but again আমাদেরকে টুর্নামেন্টটা করতে হবে, that's very important আসলে।
ভাই, গতবার দেখলাম যে লেগ স্পিনাররা ডমিনেট করেছে স্কুল ক্রিকেটে। শিহাব নামে একটা বোলার খুব ভালো খেলেছে। আসলে স্কুল পর্যায়ে।
আবার এটাও ভালো প্রশ্ন আমার মনে হয় যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে আজকে, ইমতিয়াজ শিহাব ছেলে পনেরো জনের মধ্যে আছে, স্কলারশিপে পাবে। অবশ্যই লেগ স্পিনার নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে। ডেভেলপমেন্টে already we bring Shahed Mahmud as a leg spinner coach. আপনারা হয়তো এটাও জানেন না, আমরা কোনো সময় এটা ডিসক্লোজ করি না, ওইভাবে ওইভাবে বলিও নাই। গত আট মাস ধরে মনে আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি আমরা, আশি জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি।
আশি জন আশি জনকে আমরা
এবং শাহেদ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে, সত্যি কথা বলতে। ওরা ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট হান্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে চল্লিশ জন চল্লিশ জন করে এই আশি জন লেগ স্পিনারের সাথে ক্যাম্প শুরু করব।
দুই এবং তিন, দোসরা এবং তেসরা মে,
হ্যাঁ হ্যাঁ দোসরা এবং তেসরা মে ওখান থেকে আমরা সিলেকশনটাকে আরও ছোটো করব, করে আমরা বিশ জন এনে তারপর আমরা ওইটাকে প্রায়োরিটাইজ করব।
বিশ।
সুতরাং আমাদের বিসিবির মাথায় যেটা নাই সেটা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখনও হয়তো বা ঢাকা প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড খেলার মতো কোয়ালিটি হয়নি, সেই জন্য হয়তো অনেক ছেলে খেলতে পারছে না। আর আমি আরেকটা কথা বলি, Dhaka first division, second division বা অন্যান্য ক্লাব ক্রিকেটের একটা পালসের কথা বলি, তারা কেউ লেগ স্পিনার খেলাতে চায় না আসলে। কারণ লেগ স্পিনার তো একটা ওভার একটা বাজে বল করে একটা ছয় খায়, তো সেটা তারা মানতে পারে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খুব ভালো ফলো করেন তাহলে দেখবেন ওইখানে একটা স্পিনাররা দশ ওভারে আঠারো রান দেয় বা পনেরো রান দেয়, মানে এরকম উইকেট থাকে, তারা লেগ স্পিনার লেফট আর্ম স্পিনারদের ডোমিনেশন থাকে, রাইট? তো ওইখানে তারা খেলাতে চায় না। বাট এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম, আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে, বোঝাতে হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে দেখেন, রিশাদকে ধরেন তিন বছর আগে কোনো ক্লাব মনে খেলাতে চেত না, এই বছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, সেখানে আমি ভাবলাম যে রিশাদকে এখানে খেলা ডিফিকাল্ট, তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যাতে রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ দশটা ম্যাচ খেলে প্রায় তেইশটার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়েরও অবদান ছিল। তো একটা লেগ স্পিনার যে একটা ম্যাচ উইনার, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তো আমি ক্লাব অফিসিয়ালদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন, হয়তো বা একদিন খারাপ করবে, ওই পার্টে ওই লেগ স্পিনারটাই আপনার ম্যাচ উইনার হবে। তো এটা আমাদের বিসিবির যেমন একটা দায়িত্ব to develop them as a leg spinner, but এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে ক্রিকেট খেলে না, খেলে ক্লাবগুলো আছে। ওই ক্লাবের অফিসিয়ালদের need to be interest on the leg spinner, যে তারা কীভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে। আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিলে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বয়ে নিয়ে আসবে সব লেগ স্পিনাররা। তা মাশাআল্লাহ আমাদের এখন অনেক লেগ স্পিনার তৈরি হচ্ছে, I am very happy about it. But একটা প্রপার নার্সিংয়ের অভাব ছিল আমাদের হয়তোবা, এই জন্য আমরা লেগ স্পিনার কোচ একটা নিয়ে এসেছিলাম ডেভেলপমেন্টে। আর I am very happy যে মুশতাক ভাই আমাদের সাথে জয়েন করেছেন as a senior leg spinner coach in national team. আমি মনে করি উনিও যদি একটা লং টার্ম আমাদের বিসিবির সাথে থাকেন, তা আমাদের মনে হয় এইখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু লেগ স্পিনারকে তৈরি করতে পারবো। I am very hopeful about it.
অবশ্যই স্কুল ক্রিকেট দেখছি গত কয়েক বছর এটা পরের পর্যায়ে এসে এসে পড়বে।
আমরা জুনিয়র লেভেলে আমি এইটুকু বলতে পারি, আমার ব্যারিয়ারটার ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under nineteen. সুতরাং আন্ডার নাইনটিনে তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, নাইন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়, স্টাফ না। সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাইয়ে আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল, বাট এর পরের স্টেজে যে এটা আবার কন্ট্রোলে নাই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব উনিশ পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। হয়তোবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে আপনি অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন নাইনটিনের পর যদি চার পাঁচ বছরের আমি একটা ধরি, একটা ছেলে পঁচিশ বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় ছয় বছরের একটা টাইম থাকে, ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে এইচপি ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে এইচপি ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন। আমরা যেমন দুই বছর ধরে আন্ডার নাইনটিনের ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি, I agree যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো ইউথ ওডিআই খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা, এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের সেখানে, ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা তিন মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে বারো মাসে ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে, আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই নাইনটিনের ছেলেটা যাবে তখন he will be more more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।
সুজন ভাই, হেরেছি তাতে কতটা পিছিয়ে আছি আমরা এই পার্টিকুলার টেস্ট ফরম্যাটে, সেটা আবারও প্রমাণিত হয়েছে। এটা থেকেই ওরা থ্রি ডে ম্যাচের বেশি বেশি আয়োজন করে থাকে বা থ্রি ডে ম্যাচ বেশি খেলে থাকে।
আমরা থ্রি ডে ফোর ডে খেলি না? খেলি তো, কয়টা কোন লেভেলে খেলি?
তো সেই।
প্রথমে আমি thank you, আমার মনে হয় এটাও ভালো কোশ্চেন। আমরা এইজ লেভেলে আন্ডার সিক্সটিনে আমরা থ্রি ডে ম্যাচ খেলি, আমরা এইটিনে আমরা ফোর ডে ম্যাচ খেলি। আপনি জানেন যে ওয়াইসিএল হয়, ফোর ডে ম্যাচ খেলি। আর শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বলে আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না, সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যে একটা চর্চা, ওই চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল? সবাই ডিপিএল ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক, এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটা টেস্ট ম্যাচ ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল লাল বলে ট্রেনিং করতে, কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন। বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না। আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব জন্য আমরা পারফর্ম করি নাই। তা আশা করি যে বিসিবি থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে ফর লং ট্রেনিং ক্যাম্পের জন্য। ওইটা ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাল্লাহ আগামীতে সামনে এই বছর যেসব টেস্ট ম্যাচ আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে।
আমরা এখন আমাদের সেকেন্ড যে পর্বটা সেখানে যাব, যেখানে আমাদের যে পনেরো জন স্কুল করা হয়েছে স্কুল ক্রিকেট
ঠিক আছে না?
টোটালি একই কিন্তু
থেকে,
একই
এটা বুঝতে চাই ভিজুয়াল ইন্টারভিউ দিয়ে বোঝাতে হবে।
তাদেরকে আমরা পরিচয় করা হবে প্রাইম ব্যাংকের পক্ষ থেকে যে স্কলারশিপ
এই প্লেয়ারগুলোই তো হ্যাঁ।
এটা আমাদের অক্সিজেন। চলো কি বাইরে
স্টুডেন্ট সে সিফাত
ভাইয়া? আচ্ছা আমি একটা রাখি, আপনি একটা রাখেন।
মাঝখানে
Well done, Shifat. Congratulations.
Sifat right hand batting করে, তার পারফরমেন্স বিশেষ করে ডিস্ট্রিক্ট লেভেলে এবং ডিভিশন লেভেলে ছিল অত্যন্ত ভালো।
Thank you. Batsman. Opening.
এরপর আসবে Maruf Hussain. Maruf Hossain right hand batsman, Dinajpur থেকে এসেছে।
যাও যাও কাছে।
Dinajpur right arm medium fast bowler, Manikganj থেকে, সিঙ্গাইর স্কুলের student, Singair high school, government high school.
কোথায় বাড়ি? দিনাজপুর। ঠিক আছে। কি ব্যাটসম্যান?
এরপর আসবে আলামি, রাইট হ্যান্ড ব্যাটিং করে, সে ফেনী থেকে এসছে, শাহিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট।
কংগ্রাচুলেশন।
বোলার না ব্যাটসম্যান? এদিকে মানিকগঞ্জ।
তারপর আসবে হৃদয় হোসেন।
তো বাড়ি কই?
Hridoy Hossain Hridoy Hossain right hand batting করে,
Feni.
হে হে হে, ওরা পেপে।
ঢাকা মেট্রোর ওয়েল।
তুমি দাঁড়াও, একটু দাঁড়াও, চলে যাও।
শাহরিয়ার রাফিন, শাহরিয়ার রাফিন আসবে বগুড়া থেকে, সে রাইট হ্যান্ড ব্যাটিং করে, Bogura police line school and কলেজের।
কি করো, অলরাউন্ডার নাকি সাইফুদ্দিন ভাইয়ের মতো? হ্যাঁ, very good. আমরা কতবার চ্যাম্পিয়ন জানো বীর? তোমরা কয়বার? আমরা হ্যাটট্রিক চ্যাম্পিয়ন। আচ্ছা আচ্ছা, কি তুমি ব্যাটসম্যান না bowler? Very good.
Shahriar Rahman, Shahriar Rahman right hand batting করে। রাফিন, আচ্ছা সরি রাফিন বগুড়া থেকে।
রাফিন আসো, কোথায় বাড়ি? ও দই,
স্যার আমি বাংলা জায়গায় জি স্যার।
তাই?
এরপর শাহরিয়ার রহমান,
কবে থেকে?
স্যার আমি তাও ছয় সাত মাস হলো আসি।
আমার আমি যাই নাই মনে হয় এখন।
শাহরিয়ার রহমান দিনাজপুর থেকে রাইট হ্যান্ড ব্যাটিং করে।
এই চমচম আনছো? চমচম মানে আমাদের কি খাওয়া পাঠা দিবা পরে? এই চমচম পাঠা দিবে মাথা থেকে। বালিশ কি ব্যাটসম্যান না বলে? Very good,
এরপর আসবে
ভালো।
সুযোগ পেয়েছে আমাদের যে এবারের যে আন্ডার নাইনটিন টিম করা হয়েছে দু হাজার চব্বিশের এই টিমে শেষ।
কংগ্রাচুলেশন। শেষ বন্ধ না? তুমি ছিল না তো দোকান?
এরপর আসবে Riyadul, student Riyadul,
ও মানিকগঞ্জ কতগুলো রে? হ্যাঁ দূর যায় ভালো
left arm spinner Riyadul
রাত কই রাত ভেঙে ফেলছো বললে? হ্যাঁ ওয়েল ডান, কংগ্রাটস। আসসালামু আলাইকুম।
সুযোগ পেয়েছিল আমাদের স্কলার হিসেবে। গতবারে চারজন আছে যারা এবার দ্বিতীয়বারের মতো স্কলারশিপের জন্য নির্বাচিত হয়েছে। তাদের মধ্যে একজন হচ্ছে Tawaf Mashrafi, Tawaf Mashrafi right Dhaka Metro Wells Little Flower স্কুলের স্টুডেন্ট।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
চ্যাম্পিয়ন হয়েছে স্কুলে?
না, এবার আমাদের কোয়ার্টার ফাইনাল আছে, খেলা তো শেষ।
কি উইলস
হ্যাঁ।
Samiul Islam Shuvo ready থাকবে।
coach কে?
ও স্যার আনোয়ার স্যার আছে।
Good, well done.
Samiul Islam Shuvo সেটা মিডিয়াম ফাস্ট বোলিং করে থাকে সে।
এসব কি ইমপ্রুভ হয়েছে গত বছর থেকে এবার? ইনজুরি কেন, কি হয়েছে, কোথায় ইনজুরি? তাই
গতবারে সেই আলোচিত লেগ স্পিনার আমাদের যে স্কলারশিপের জন্য নির্বাচিত হয়েছে, সে শিশু নিকেতন স্কুলের স্টুডেন্ট রংপুর। ইতিমধ্যে সে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমেও জায়গা করে নিয়েছে, যে আমাদের দুই হাজার চব্বিশের যে টিমটা হয়েছে এটাতে জায়গা করে নিয়েছে।
কি রে, কি খবর, ভালো আছিস?
সর্বশেষ Mohammad Azizul Haque left hand batting করে, পাশাপাশি স্পিন বোলিংটাও ভালো করে।
খেলা হচ্ছে?
সে আন্ডার নাইনটিন টিমে ইতিমধ্যে সুযোগ করে নিয়েছে।
ভালো আছিস? খালি মারে, খালি মারে।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা এর পরের পর্বে যাচ্ছি, সেটা মাঠে অনুষ্ঠিত হবে। একটা ফটো সেশনের পর আমরা মাঠে যাব।
এটা বাইরে চলে যাবো তো। হ্যাঁ
ওটাই ভালো হবে, কারণ এত ক্যামেরা নিয়ে বাইরে যাওয়া তো ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে যাবে কাসের ভাই। হ্যাঁ খুশি সবাই, দেখছেন? হ্যাঁ বাইরে সেট আপ করা।
ব্যাকড্রপটা সেট আপ করা আছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, ওকে।
আমরা দুঃখিত, অ্যাকচুয়ালি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে।
আজকে আমার চান্দি স্কিন ওসমানের সাথে আমার গতবারের হচ্ছে ইয়া ম্যান অফ the tournament হয়েছে ওর ও।
কে করছে এটা?
দেখে বড় হওয়া, তাদেরকে বোলিং করা, তাদেরকে বিট করা, এই জিনিসটা করতে পারি, এই জিনিসটা ক্রিকেট করতে পারি।
তার জন্য আসলে এই ম্যাচটাকে তাদের টিমের বাইরে আমরা।